Hello everyone, good morning. আজ হলো এপ্রিলের 20 তারিখ, রবিবার। এখন বাজে সকাল 6টা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই মুহূর্তে ভালো নেই, শরীরটা একটু খারাপ লাগছে আর কি। কারণটা কি সেটা তোমরা পরের ভিডিওতে বুঝতে পেরে যাবে। তো যাই হোক, ওর তো সকালে ডিউটি হচ্ছে, ও ডিউটিতে চলে গেছে, আর আমি এখন শরবতটা গরম করে গড়িয়ে নিচ্ছি। আমি আর এখন সকালে না মানে বেডে শুয়ে শুয়ে আর এডিট করি না, কারণ ওইভাবে এডিট করতে করতে না ঘুম ধরে যায়, তখন উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায় আর কাজ সামলাতে পারি না। এই জন্য উঠে ওই জানলাটার কাছে বসেছি। সকালবেলাটায় জানলা দিয়ে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দেয়। তো যাই হোক, ঘুম পাচ্ছিল, অনেকক্ষণ বসেছিলাম। তো তারপর এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানাটা তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো, আমি এই দিক ওই দিক করে টানাটানি করছি। আসলে না আবার ওই খটমলগুলো হয়েছে, আর ও না শুধু ভয় পাচ্ছে, রাত্রে ঘুমোতে পারছে না, মানে ভয়ে ঘুমোতে পারছে না। এই জন্য আমি আগের দিন কি করেছি জানো তো, পুরো ঘর তো ভালো করে মুছেছি, তারপর খটমল মারার যে স্প্রেটা রয়েছে খটনিল, ওই যে দেখছো রুমের যে ধারে ধারে ফাঁকা ফাঁকা জায়গা রয়েছে না, ওগুলোতে স্প্রে করে দিয়েছি। আমি এমন স্প্রে করেছি জানো তো, পুরো একদম আমি স্প্রে করেছিলাম সকালে, পুরো রাত পর্যন্ত মানে ওই স্প্রের আর কি জল জল ভাবটা ছিল। আমি এতটা স্প্রে করেছি, পুরো বন্যা করে দিয়েছিলাম। ভাবছিলাম যে খটমলগুলোকে আমি মেরেই উদ্ধার করব, এই জন্য আর কি। আর পুরো ঘরটা না খুব গন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, রাত্রির সব বাসনপত্রগুলো না ধুয়ে রেখেছিলাম, তাই সকালে উঠে আর ওই ঝামেলাটা করতে হয়নি। তো তারপর আমি তো ওই বিছানাপত্রটা গুছিয়ে ঝাঁটিয়ে আমি না ওই জানলার কাছে বসে বসে এডিট করছিলাম। তারপর মনে হলো একটু বিছানাতে শুয়ে শুয়ে এডিট করি, আর ওই বিছানাতে শুতে শুতেই না ঘুমিয়ে গেছি। আর কি জানো তো, আমার ঘুম না খুব পাতলা, মানে একটু আওয়াজ হলেই আমি উঠে পড়ি, আর সহজে আমার ঘুম ধরে না। কিন্তু এই শেষ কটা দিন কি হচ্ছে আমি জানি না, আমি প্রচুর ঘুমাচ্ছি। তোমাদেরকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি এত ঘুমাচ্ছি এডিট করতে পারিনি। যখনই শুয়ে শুয়ে এডিট করছি তখনই কী হচ্ছে জানো তো, ওই ফোনটা ঢিপ করে নাকে পড়ে যায় কিংবা মাথায় কপালে এত জোরে লাগে, তখন ঘুম ভেঙে যায়। কিন্তু আবার ফোনটা যেমনকে তেমন রেখে দিয়ে আমি ঘুমিয়ে যাই। মানে এত ঘুমাচ্ছি কেন সত্যি বুঝতে পারছি না, কি জানি ক্লান্ত না কিসের জন্য আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ঘুম থেকে উঠে এখন মুড়ি খাবো, তারই জোগাড় করছি। আর কি জানো তো, আমি নিজের দিক থেকে না খুব কুড়েমি করি আর কি, মানে নিজের জন্য কিছু একটা বানাবো, তৈরি করব, এইসব আমাকে একদম ভালো লাগে না। আসলে সবার জন্য করার পর না নিজের জন্য করার মতো আর শক্তি এনার্জি কিছুই থাকে না। তো যাই হোক, আমি আজকে মুড়ি কী দিয়ে খাচ্ছি দেখছো, ওই আদাকে একটু ছিঁচে নিয়েছি, তাতে দিয়েছি নুন আর দিয়েছি সর্ষের তেল। কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু ওটা বাড়িতে ছিল না আর কি। এভাবে আমার মা আগে দিত, খুব সুন্দর লাগে, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো।
আর মুড়ি খাওয়ার জন্য চানাচুর আমি খাই না, আর তেলে ভাজা নিজের জন্য করতে ইচ্ছে করে না। ও থাকলে করতাম, ও তো নেই, আমি একা, ওই জন্য ওটা দিয়ে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে আমি এখন সবজি কাটতে বসেছি। আজকে আমি বেগুনের একটা রেসিপি রান্না করব, খেতে দুর্দান্ত লাগে। সত্যি কথা বলতে কি জানো তো, বেগুনের আমি শুধু ওই বেগুন পোড়া আর বেগুনিটাই খেতাম, বেগুনের কোনো রেসিপি বা ঝোলে দিলে কিছুই খেতাম না, কিন্তু এটা খেতে এত ভালো লাগে যে কি বলবো। তো আরেকটা কথা তোমাদেরকে বলি, ওই যে আগের দিন যে আমি বাজারে গেছিলাম না, আমি রুমে এসে আমার মিস্টারকে জিজ্ঞাসা করছি আজকে আমি যেই নতুন কাজটা শিখলাম ওই কাজটার মধ্যে আমার কী কী খামতি ছিল, মানে কাজটাকে আমি আরও কীভাবে ভালো করতাম। তখন ও আমাকে কি বললো জানো তো, এটা কিন্তু তোমাদেরও শুনে রাখা ভালো আমার যেটা মনে হয়। ও আমাকে কি বললো দেখো, আমরা নিয়েছিলাম ঢ্যাঁড়স, বেগুন আর ফুলকপি। আমরা 500 ঢ্যাঁড়স কিনেছিলাম, আর যখন ওজন করে তখন ঢ্যাঁড়সটা হয়েছিল 300। ও আমাকে তখন বলেছিল যে যখন তুমি 250 নেবে তখন 500 ঢ্যাঁড়স তুলে দোকানিকে দেবে, যদি 500 নাও তখন 1 কেজি মতো তুলে দেবে। নাহলে কি হয় দেখো, যখন মানে ওই ওজনে ভজে না তখন দোকানি কি করে এধার ওধার থেকে মানে নষ্ট খারাপ হওয়া সবজিগুলো তুলে দিয়ে দেয়। এই জন্য ও আমাকে বলেছিল যে বেশি বেশি করে সবজি তুলে দেবে, পারলে ওখান থেকে সে তখন কমিয়ে তোমাকে ওজন করে দেবে, কিন্তু বেশি বেশি করে তুলে নেবে। এটা কিন্তু একটা ট্রিক্সের মতো কিন্তু তোমাদের কাজে লাগতে পারে, ভালো না? তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, যদি তোমাদের কাজে লাগে। আমরা কিন্তু ওই দিন বেগুন কিনেছিলাম, মানে যেগুলো আজকে কেটেছি, আর দোকানে ওই বেগুন ছাড়া আর কিছু বেগুন ছিল না। আর আমার মিস্টার যখন বেগুন নিয়ে আসতো তখন ওই বেগুনগুলোই আনতো, কিন্তু ছোটো ছোটো আর সবুজ দেখে নিয়ে আসতো, নরম হবে বলে। কিন্তু আমি যখন কাটতাম তখন দেখতাম পুরো বীজে ভর্তি আর পুরো বীজগুলো কিলবিল করছে, খাওয়া যেত না। তো তারপর ওকে আমি বললাম যে তুমি না বেগুনের গায়ে যখন দেখবে বেগুনি কালারটা রয়েছে সেগুলো দেখে নিয়ে আসবে, যতই বড় হোক না কেন। তো মানে কি হচ্ছে দেখো, ওগুলো সবুজ কেন হয়ে যাচ্ছিলো, ওগুলো বুড়ো হয়ে সূর্যের তাপে পুরো সবুজ হয়ে গেছে, এই জন্য ওগুলো বুড়ো। আর যেগুলোর গায়ে বেগুনি রং ওগুলো মানে নরম আর কি, ভালো। তো এটা একটা ট্রিক্স, যদি তোমরা অমন বেগুন কিনতে যাও তো এটা দেখে কিনে নেবে, ওটা আমার মনে হলো, এই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, অনেক কিছু এলোমেলো বলে ফেললাম, এবার ভিডিওতে আসি। আজকে আমি ভেবেছিলাম বেগুনের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব, কিন্তু ফোনে চার্জ ছিল না, কারেন্ট ছিল না, এই জন্য আর দেখানো হয়নি। আজকে রান্না করেছি ওই তো বেগুনের রেসিপিটা করেছি, কাঁচা পেঁয়াজ আর ডিম সেদ্ধ, ওটাই ছিল। আর এদিকে দেখো, এটা হলো আমার ভালো লাগা। ওই দিন তো বলেছিলাম একটাও লঙ্কা গাছ বাঁচেনি, কিন্তু দুদিন পরে দেখেছি এই লঙ্কা গাছগুলো হয়েছে। এই দেখো 3টে গাছ হয়েছে, আর কেমন কেমন জায়গাতে হয়েছে দেখো। তো যাই হোক, এটা হলো লঙ্কা গাছ। আর এদিকে আতা বীজগুলো দেখো, ওই দেখো একটা পুরো সোজা হয়ে দাঁড়িয়েছে, মনে হচ্ছে হবে, কি জানি, যদি হয় তোমাদেরকে তো দেখাবো। আর কিছুক্ষণ আগে তো দেখলে আমার মিস্টার ডিউটি থেকে চলে আসছে, আর ওর পিঠে আমি একটু জল দিয়ে ফিটকারি লাগিয়ে দিয়েছি। আসলে গরমের জন্য না ওর পিঠে ছোটো ছোটো র্যাশের মতো বেরিয়েছে, ওটাই একটু ফিটকারি লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন বিকেল মানে সন্ধে সন্ধে হতে যায়। আমি এখন চুলটা আঁচড়াচ্ছিলাম আর গান করছিলাম, কিন্তু খেয়ালই ছিল না আমি কিছুক্ষণ আগে দরজাটা খুলে এসেছি, এমন জোরে জোরে গান করছি সবাই শুনে আমাকে পাগল বলবে, আমি তাই ওটাই ওকে বলছিলাম আর কি। আর আজকে রবিবার আমি চুলে জল দিয়েছি, বৃহস্পতিবার আর রবিবার আমি চুলে জল দিই, আর এই দুদিনের মধ্যে যে কোনো একদিন আমি শ্যাম্পু করে নিই।
তো এখন আমি চুলটা আঁচড়িয়ে নিয়েছি, চুলটা বাঁধবো কিন্তু এখনও চুলটা না ভেজা, তাই সামনের দিকটা ছেড়ে রেখেছি আর নিচের দিকে হালকা করে একটু ক্যাংড়াটা দিয়ে দিয়েছি। তো এখন কাজকর্ম করতে হবে, আগে গড়াতে হবে জল। ওকে আমি কখন থেকে বলছি তুমি জলটা একটু গড়িয়ে দাও, ও ওই যে শুয়ে শুয়ে ফোন দেখছে আর উঠে আসছে না। তো এখন তো আমাকে কাজ করতে হবে, তাই নিজের জন্য একটা বোতল জল গড়িয়ে নিয়েছি। এখন আমি আটা মাখাবো আর কি। সেই যে প্যাকেটে যে আটাটা ঢেলেছিলাম ওই প্যাকেটের মধ্যেই কিছুটা ছিল, সেটা নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি করব চাপাটি, তার জন্য একটু তেল নিয়ে নিচ্ছি এখন। আরেকটা কথা, আমি এই যে এখন ভয়েস দিচ্ছি না, আমি খেয়াল করিনি বাইরে এতক্ষণ মেশিন চলছিল আর একটা কেমন আওয়াজ হচ্ছিল, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। এই মেশিনটা বন্ধ হতে না আমি বুঝতে পেরেছি আর কি, তো প্লিজ একটু মানিয়ে নিও। তো যাই হোক, আমি এখন আটা মাখাচ্ছি। ওকে জিজ্ঞাসা করলাম কটা চাপাটি খাবে। যেদিনই আমি রুটি করি সেদিনই চাপাটি করি। কিছুদিন আগে তো ওর জন্য সবগুলোই চাপাটি করতাম, আমার জন্য রুটি করতাম, কিন্তু এখন আর করি না, এখন ওর জন্য দুটো করি। তাই ওকে জিজ্ঞাসা করছি যে কটা করব, ও আমাকে বলছে সবগুলো করলেই তো ভালো হয়, মানে ওর যদি সবই ওই চাপাটি করে দেয়া হয় ও তাহলে সবই খেয়ে নেবে। তো কিছুক্ষণ আগে দেখলে তো আমি আটাতে কতটা জল দিয়ে ফেলেছিলাম, ভাবলাম এই যা কাজ বাড়লো, কিন্তু না, পরে আরও জল দিতে হয়েছে। তো যাই হোক, এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি। আর এখন আমি না গল্প শুনছি না, আমি গান শুনছি। গল্পটা আমি যেমন খুব পছন্দ করি, তেমনি লাউড মিউজিক আমি খুব পছন্দ করি, মানে ওই ডিজে গানগুলো, মানে ওই যখন ডিজে গানগুলো চলে আমাকে তখন নাচতে ইচ্ছে করে, কিন্তু আমি নাচতে পারি না। তো যাই হোক, দুপুরে আমি কিছুটা ভাত রেখেছিলাম, ভাত আর সবজি ও খেয়েছে, তাই সবজিটা একটু অল্প রয়েছে। তাই ওকে বললাম যে কিছু তো একটা বানাতে হবে, কিন্তু ওর আবার ইচ্ছে করছে না আর আমারও তেমন আর ইচ্ছে করছে না। তাই ওকে বললাম তুমি ডিম কিনে নিয়ে আসো। তাই ও এখন যাচ্ছে ডিম কিনতে আর কি। তো এখন আমার রুটি চাপাটি সব কিছু তৈরি হয়ে গেছে, আর ও ডিম কিনে নিয়ে চলে আসছে। ওই যে পেঁয়াজ কেটে রেডি করে ফেলেছে, 4টে ডিম কিনেছে, এখন সেটাই ফাটিয়ে নিচ্ছে। মানে ওই যে বেগুনের একটু তরকারি রয়েছে আর এই ডিমের একটু ভুজিয়া হবে, ওই করবে, আমি করবো না। আমি এতক্ষণ বসে বসে গরমে কাজ করেছি, এবার ও করুক, ও এতক্ষণ ধরে তো ফোন দেখতেছিল। তো যাই হোক, এই যে আমাদের খাবার রেডি, ডিমের ভুজিয়া, বেগুন এখনও আছে, এইটুকু নয়, আর এই যে দুটো চাপাটি।